উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও বর্ষণের প্রভাবে সিরাজগঞ্জের যমুনা নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সিরাজগঞ্জ উল্লাপাড়া থানা প্রতিনিধি মোহাম্মদ সজীব আহমেদের তথ্যচিত্রে বিস্তারিত। গত তিন দিনে পানির গতি বেড়েছে কয়েক গুণ, ফলে জেলার অভ্যন্তরীণ ছোট নদ নদীগুলোতেও পানি বাড়তে শুরু করেছে। এই অবস্থায় সিরাজগঞ্জ সদর ও কাজীপুর উপজেলার বিভিন্ন এলাকায় নদী ভাঙ্গনের তীব্রতা বেড়েছে। ফসলি জমি হারিয়ে দিশেহারা হয়ে পড়েছে নদীর পাড়ের মানুষ। পানি উন্নয়ন বোর্ড জানায়, গত চব্বিশ ঘন্টায় সিরাজগঞ্জ শহর রক্ষাবাঁধের হার্ট পয়েন্টে যমুনার পানি বেড়েছে একচল্লিশ সেন্টিমিটার এবং কাজীপুরের মেঘাই ঘাট পয়েন্টের বত্রিশ সেন্টিমিটার। শুক্রবার সাতাশে জুন সকাল ছয়টায় সিরাজগঞ্জ শহর রক্ষাবাঁধ এলাকায় নদীর পানির স্তর ছিল এগারো দশমিক বত্রিশ মিটার এবং মেঘাই ঘাটে তেরো মিটার। যদিও এখনও দুই পয়েন্টে পানি বিপদসীমার যথাক্রমে একশো আটান্ন ও একশো আশি সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সদর উপজেলার খোকসাবাড়ি ইউনিয়নের ভাটপিয়ারি ও কাজীপুর উপজেলার নিশ্চিন্তপুর, চরগ্রীশ, ভেটুয়া এবং খাসরাজবাড়ি এলাকায় বিস্তীর্ণ চরাঞ্চলের নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে বহু জমি। এসব এলাকায় প্রতিদিনই নতুন নতুন ভাঙ্গনের খবর মিলছে। স্থানীয় বাসিন্দারা বলেছে, ভাঙ্গন অব্যাহত থাকলে জনপথ, রাস্তাঘাট এমনকি গুরুত্বপূর্ণ অবকাঠামো হুমকিতে পড়তে পারে। ভাটপিয়ারি এলাকার বাসিন্দা শেখ মোহাম্মদ এনামুল হক জানান, ভাঙ্গন অব্যাহত থাকলে প্রায় দুইশত পরিবার ভূমিহীন হয়ে যাবে এবং মসজিদ মাদ্রাসা ঝুঁকির মুখে পড়বে। সিরাজগঞ্জের পানি উন্নয়ন বোর্ডের সহকারী প্রকৌশলী জাকির হোসেন বলেন, পানি বাড়ার প্রবণতা এখনও আছে, তবে উজানে বৃষ্টিপাত কমে যাওয়ায় আগামী এক দুই দিনের মধ্যে পানি বাড়ার হার ধীর হতে পারে। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের উপর বিভাগীয় প্রকৌশলী নাজমুল হোসাইন জানান, যমুনা পানি বাড়লেও এখন পর্যন্ত বন্যার আশঙ্কা নেই। উজানে পানি কমতে শুরু করেছে। পরিস্থিতি আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছি। এদিকে ফসলি জমি নদীর গর্ভে হারিয়ে যাওয়ায় কৃষকদের মাঝে দেখা দিয়েছে চরম উদ্বেগ। প্রয়োজনীয় প্রতিরোধ ব্যবস্থা ও আগাম প্রস্তুতির দাবি জানিয়েছেন স্থানীয়রা।